আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদে উজুখানা তৈরি করার জন্য আরো কিছু টাকা পেলাম। টাকাটা আমি গুনে নিচ্ছি প্রথমেই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এখানে 10,000 টাকা আমাদের উজুখানা তৈরি করার জন্য এই 10,000 টাকা দিয়েছে আমারই ভাই মোহাম্মদ মানিক হীরা রতন। তারা তিন ভাইয়ের কাছ থেকে এই 10,000 টাকা আমরা পেলাম। টাকাটা আমি জমা দেওয়ার জন্য আসলাম। সম্মানিত বন্ধুরা, এই সেই মসজিদ, ময়মনসিংহ তারাকান্দা 10 নং বিশকা ইউনিয়ন, মেছেরা মধ্যপাড়া জামে মসজিদটি দীর্ঘদিন যাবৎ কাজ হইতেছে। বিভিন্ন সময়ে আপনারা টাকা পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো এই কাজগুলা অনেকদিন যাবৎ হইতেছে, ওজুখানার কাজটা এত দেরি হওয়ার কথা না ভাই। অতি দুঃখজনক বিষয় এই যে আমাদের পুচকি একজন মিস্ত্রি, হ্যাঁ, আমি পরিচয় করাই দিই, এদিকে আয়। তো এ হচ্ছে আমাদের এই মসজিদ নির্মাণের কারিগর, তার নাম সুজাত মিয়া। এই পুচকি মিস্ত্রিরে দিয়েই কিন্তু এই মসজিদটা সুন্দরভাবে হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আসলে সে এই কাজটা করার পরে বেশ কয়েকদিন সে অসুস্থ, এই কারণে এই কাজটা কিন্তু দেরি হয়েছে। আপনারা বলতে পারেন, ভাই, এতদিন লাগে না তো, আসলে এই লাগার কথা না, তার অসুস্থতার কারণে এই কাজটা একটু পিছায় গেছে। তো আলহামদুলিল্লাহ, আশা রাখি 4 থেকে 5 দিনের ভিতরেই আমরা এই কাজটা আমরা সম্পূর্ণ করব ইনশাল্লাহ। আর এর জন্য দোয়া চাই, আমারই এলাকার ছোট ভাই, দোয়া করবেন, সে যেন ভালোভাবে যেন মসজিদ নির্মাণ যেন করতে পারে, মানুষের বাসা বাড়ি যেন নির্মাণ করতে পারে। অন্তর থেকে দোয়া রইল তোমার জন্য, যাও কাজ করো। তো এই 10,000 টাকা আবারও আমরা পাইলাম। আমি মসজিদের ইমাম সাহেবের কাছে এই টাকাটা এখনই আমি জমা দিব। এখানে একটা কথা বলি, মোহাম্মদ মানিক হীরা রতন, তিনার আম্মা, তিনাদের আম্মা, আমারও কাকি আম্মা, উনি বেশ কয়েকদিন আগে পরপারে চলে গিয়েছেন। ওনার জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি এবং আমি আপনাদের কাছেও আমি দোয়া চাই। আর আমাদের মসজিদের ইমাম সাহেব, সকল মুসল্লিদের কাছে দোয়া চাই।
ফি আমানিল্লাহ, দোয়া করি।
তো এই যে টাকাটা আমি আপনার হাতে বুঝাই দিলাম, আর ওনাদের জন্য দোয়া চাই, কাকি আম্মার জন্য দোয়া চাই, দোয়া করবেন, মসজিদের মুসল্লিদেরকে নিয়ে দোয়া করবেন।
ফি আমানিল্লাহ, দোয়া করি অবশ্যই। আল্লাহ যেন সদকায়ে জারিয়া হিসাবে কবুল করেন। ডাক্তার মানিক মিয়ার আম্মা ইন্তেকাল করলেন অনুমান 4-5 দিন আগে।
এই উদ্দেশ্য করে দানটা করলেন, কারণ এটা সকলে জানে আল্লাহ রাস্তা দান করলে এটা বলা হয় সবরাসানি। আল্লাহ তাআলা যেন এই দানের উসিলা করিয়া জান্নাতুল ফেরদাউস ডাক্তার মানিক মিয়ার আম্মাকে আল্লাহ তাআলা যেন মাফ করিয়া দেন, জান্নাতুল ফেরদাউস যেন আল্লাহ তাআলা নসিব করিয়া দেন।
আল্লাহুম্মা আমিন। তো শুধু এটাই না, আমরা আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই মসজিদটা যেন কবুল করেন, আপনাদের সকলের দান সাদকা যেন কবুল করেন। এই যে আরেকজন আছে আমার প্রিয় কাকা, ওনারে অনেকদিন পরে পাইলাম। কাকা, কেমন আছেন?
ভালো আছে।
তো দোয়া চাই, এছাড়া আর কি বলবো?
ইনশাল্লাহ দোয়া করি যেন আল্লাহ তাআলা সবাইকে মাফ করুক, রহম করুক, এটাই আমার কামনা।
আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।
আমিন।
তো সম্মানিত বন্ধুরা, আজকে আমি আমাদের মসজিদটা, পুরোটা মসজিদ আপনাদেরকে আমি দেখাবো। আমাদের এই মসজিদটা অনেকদিন হয়ে গেছে, কাজ তো এখনো হইতেই আছে। তো আমাদের চিন্তা ভাবনা হয়েছে অজুখানাটা যদি হয়ে যায় তাহলে আমরা এই যে প্লাস্টার, এই প্লাস্টারে আমরা হাত দেব। আসলে যদিও টাকা নাই এই মুহূর্তে, আল্লাহর উপর ভরসা কইরা হাত দিব ইনশাল্লাহ। দোয়া করবেন আপনারা।
আমানিল্লাহ, অবশ্যই।
প্লাস্টারের কাজটা অতি জরুরি, কারণ এটা যদি আরো দিন যাইতে থাকে এভাবে, তাহলে আসলে এটা টেম্পার কমে যাবে, ঠিক আছে না প্রিয় বন্ধুরা? তো এটা আমরা হাত দেব। আপনাদের কাছে তো অবশ্যই সহযোগিতা চেয়েছি, চাই, ভবিষ্যতেও চাইবো ইনশাল্লাহ। আমি আমাদের এলাকার মসজিদটা, এটা আসলে আমাদের স্বপ্নের মসজিদ, এই মসজিদ আমাদের হৃদয়ে। তো আমি দেখানোর জন্য চেষ্টা করব, তুমি এদিকে নিয়ে আসো ক্যামেরাটা।
দুইটা সিমেন্টের বস্তা দুইজনের হাত দিয়ে দিছে অজুখানায়, আজিজুল হক।
ও, দুইটা।
ইসলাম ভাই।
আসলে এই মসজিদের দান মানে এমন ভাবে আসে, আশ্চর্যজনক ভাবে আসে। এখানে সিমেন্টের বস্তা, একজন হচ্ছে হাফেজ কারি আজিজুল হক, আমারই ছোট ভাই, পাশের বাড়ি।
আজিজুল হক হাফেজ।
তো আল্লাহ তাআলা কবুল করুক। আরেকজনে?
নুরুল ইসলাম ভাই, আমরা
হ্যাঁ, আমারই চাচা নুরুল ইসলাম কাকা, আপনারা অনেকবার দেখছেন।
মানে ডাক্তারের চাচা।
হ্যাঁ, এই যিনি টাকা দিছে তিনারই চাচা। আল্লাহ তাআলা কবুল করুক। নাম মানে একটাই, আমাদের সার্থকতা একটাই, আমরা যদি নাম ফাটাই তাহলে এটার মাঝে কোনো সার্থকতা নাই, আল্লাহ যদি কবুল না করে। তো এগুলা বলি উৎসাহজনক, যেন এই দানগুলা দেইখা অন্যরা উৎসাহিত হয়।
জি।
হ্যাঁ, যে এই মসজিদে এত এত মানুষজন দান করতেছে, আমিও করি না। আসলে এইভাবে কিন্তু হইছে।
জি, জি।
আমি ভিডিও করি ভাই শুধু উৎসাহিত করার জন্য, দোয়া কিন্তু অন্তর থেকে করি। আল্লাহ তাআলা সকলের দান কবুল করুক। তো এখন মসজিদটা আপনাদেরকে দেখাবো।
টাকা পয়সাটা কি সঠিক জায়গা কাজ হইতেছে নাকি, এটা তো জানার আছে।
এটাও একটা বিষয় যে আপনি যে টাকাটা দিলেন, আমি একটা ভিডিও করলাম, করার পরে বললাম যে আমি এই কাজটা করতে চাই, আমরা এই কাজটা করতে চাই। তো আপনি টাকাটা দিলেন, টাকাটা কি পরে আমি কি মেরে দিলাম কিনা, একা খেয়ে ফেললাম কিনা, হ্যাঁ, কাজে লাগলো কিনা, মানে আপনারা যখন টাকা দেন, যখন একটা ভিডিও করি, যখন দেখেন যে টাকাটা কাজে লাগছে, তখন কিন্তু ভালো লাগে।
কাজে লাগলো নাকি? উৎসাহ বাড়ে আরো।
হ্যাঁ, আপনাদেরও ভালো লাগে। সেই নিয়তে কিন্তু আমি ভিডিওগুলা করি। আল্লাহ তাআলা আমাকে মাফ করুক, যদি আমার এই ভিডিওর ভেতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আর সেটা থাকাটা স্বাভাবিক। হ্যাঁ, আর আমি অতি নগণ্য একজন মানুষ ভাই, পাপী তাপী মানুষ আমি। হ্যাঁ, তো দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে যেন সঠিক পথে রাখেন, আমাকে যেন ভালো কিছু করার তৌফিক দান করেন।
আমিন।
তো আমরা এখন মসজিদটা দেখাই, হ্যাঁ?
জি, জি।
মসজিদটা এদিকে দেখাও। তো এ হচ্ছে ভাই আপনাদের সকলের সহযোগিতা, আমরা এ পর্যন্ত আনতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই মসজিদের এখন আমাদের বড় টার্গেট হচ্ছে, আমরা যদি প্লাস্টারটা যদি করে ফেলতে পারতাম, তাহলে ভাই মসজিদের মানে বড় একটা কাজ আমরা মানে করতে পারছি, এটা ভেবে আসলেই অনেক ভালো লাগতো। তো এই মুহূর্তে আমি তো জানি যে যে কাজে আমি হাত দিতেছি, এই কাজে এতগুলা টাকা নাই, প্রচুর টাকার এই মুহূর্তে প্রয়োজন। তো আল্লাহর নামে আবারও শুরু করতেছি। এই মসজিদে যখন পুনর্নির্মাণ কাজে হাত দিলাম, তখনও কিন্তু টাকা পয়সা আসিল না। আল্লাহ তাআলা কিন্তু একটা ব্যবস্থা কইরা দিছে। বরাবরের মতো আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এই কাজটাও করে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আপনারা বরাবরই দিয়েছেন ভাই, এই তারিখে একটু সহযোগিতা করবেন, এটা আমাদের মসজিদের বড় কাজ। আর একটা কথা আমি বলি প্রিয় বন্ধুরা, আসলে এই মসজিদে মাদ্রাসায় আমরা কিন্তু দান করি, হ্যাঁ, কিন্তু একটা নতুন মসজিদ নির্মাণ হইতেছে, প্লাস্টারের কাজ হইব, আপনার এই টাকাটা দিয়া টাইলস হইব, এই টাকাটা কিন্তু ভাই আপনার মসজিদে সরাসরি কিন্তু লাইগা থাকতেছে, আমার কাছে এরকমটা মনে হয়। অনেক সময় দেখা যায় যে আমরা মসজিদে টাকা দিলাম, এই মসজিদের অন্য অন্য কাজ হয়, কিন্তু এখন যে সুযোগটা আমাদের, যে এখানে টাকাটা দিলে দেখা গেছে যে প্লাস্টার হইল, আমার এই টাকাটা কিন্তু সরাসরি কিন্তু মসজিদে লাইগা গেছে। হ্যাঁ, এটা আমরা মাথায় রাখবো ইনশাল্লাহ। এটা কিন্তু আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তো আমি ইচ্ছে করলেই কিন্তু যে মসজিদে টাকা দিলাম, যে আমার এই টাকাটা দিয়ে মসজিদটা নির্মাণ হোক, এরকম সুযোগ কিন্তু পাওয়া যায় না সব সময়। এই সুযোগটা কিন্তু সেই জায়গাতে থাকে যে জায়গাতে নতুন মসজিদটা হইতেছে, মসজিদের কাজ বাকি আছে। তো এই সুযোগটুকু আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে করে দিয়েছেন। আমরা এই মসজিদ নির্মাণে ভাই অংশগ্রহণ করব। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইলা গেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওনাকে জানানো হয়েছে, যে মানুষটা এই দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করলো কিংবা মসজিদ নির্মাণের কাজে সে অংশগ্রহণ করলো, তার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতে একটা ঘর বানাবেন, এটা আমরা বিশ্বাস করি। আমরা অবশ্যই অবশ্যই যতদিন বেঁচে আছি, বেঁচে থাকবো, আল্লাহ তাআলার দেখানো পথে আমরা অংশগ্রহণ করব। এদিকে আসো, তুমি এদিকে আসো। তো এটাই হচ্ছে ভাই আমাদের এলাকার, আমাদের স্বপ্নের মসজিদ, যে মসজিদে আপনারা কোনোদিন আসেন নাই, আপনারা নামাজ পড়েন নাই। এদিকে আসো, এদিকে আসো। সেই মসজিদে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে আপনারা বারবার টাকা দিয়েছেন। এই সেই মসজিদ। বিশেষভাবে আন্তরিকভাবে আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা একদিন আসবেন, আমাদের এই মসজিদটা দেখে যাবেন, আপনারা নামাজ পড়ে যাবেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, সকলেই কমেন্টের মাধ্যমে জানাবেন আমি কিংবা আমরা যে কাজটি এখন আমরা করতে চাচ্ছি, সেই কাজটি এই মুহূর্তে করব কিনা একটু জানিয়ে যাবেন। আর আশা করি বরাবরের মতো আপনারা এই কাজে অংশগ্রহণ করবেন। আর একটা কথা আমি পরিশেষে বলি, আমাদের এই যে মসজিদের যে সামনের অংশটা, এই অংশটা আমাদের ইচ্ছা, এটা টাইলস লাগাবো, এটা টাইলস লাগিয়ে দিব ইনশাআল্লাহ। আর অন্য সাইডগুলা আমরা প্লাস্টার করব, সুন্দরভাবে কালার করব, আর এই সামনাটা টাইলস করব, আল্লাহ চায় তো হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলের জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ তাআলা সকলকেই সুস্বাস্থ্য এবং নেক হায়াত দান করুক।
আমিন।
এই দরখাস্ত আল্লাহ তাআলার কাছে রাখলাম। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সালাম।